তৃণমূলের ব্রিগেড সভার মাঝেই বোমা ফাটালেন সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। সিবিআই হেফাজতের ডে ওয়ান থেকেই ম্যারাথন জেরা চলছে শেখ শাহজাহানকে। আর এবার সিবিআইয়ের সাঁড়াশি চাপে বিস্ফোরক দাবি করলেন সন্দেশখালীর বাঘ, দলের লোকেরাই তাকে ফাঁসিয়েছে। সূত্রের খবর, সম্প্রতি সিবিআই জেরায় এমনই বিস্ফোরক দাবি করেছেন শেখ শাহজাহান। তিনি দোষী নন, দলের লোকেরাই তাকে মুরগি বানিয়েছে, এমনটাই দাবি শেখ শাহজাহানের। তাহলে দলের কোন কোন লোকেরা, কার দিকে ইঙ্গিত করছেন শেখ শাহজাহান, আঙুল তুলছেন কোন বড় মাথার দিকে? সিবিআই সূত্রের খবর, শাহজাহানের কল ডিটেলসের আইপিডিআর ঘেটে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। এখনও শেখ শাহজাহানের মোবাইল দুটি উদ্ধার করা যায়নি। আইপিডিআর থেকেই শেখ শাহজাহানের মোবাইলের লোকেশান ট্র্যাক করেছে সিবিআই। আইপিডিআর এমনই একটি ডিভাইস, শেখ শাহজাহান যদি সিম কার্ড ইউজ না করেও কোনো ওয়াইফাইয়ের মাধ্যমে কাউকে টেক্সট মেসেজও করে থাকে, তাহলে সেটাও ধরা পড়বে। এবার সেই আইপিডিআরের ব্যবহার করছে সিবিআই। ইডি ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের উপর হামলার ঘটনার সময় শাহজাহানেরই ওই ফোনগুলো হারিয়ে যায়, এমনটাই দাবি করছে শেখ শাহজাহান। কিন্তু আদৌ তা নয়। শেখ শাহজাহান শরীরে সেদিন ইডি আর কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা করেননি, তার অনুগামীরা হামলা করেছে। ফলে শেখ শাহজাহানের মোবাইল হারিয়ে যাওয়ার কোনো গল্পই নেই। তিনি ওই মোবাইল দুটি হয় কাউকে দিয়েছেন বা কেউ তথ্য লোপাট করার জন্য তার ওই মোবাইলগুলি নিয়েছেন। সূত্রের খবর, ঘটনার দিনই সকাল 8:30 নাগাদ শেখ শাহজাহান ফোন করেন সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোকে। সুকুমার মাহাতো সেটা স্বীকার করেছেন এবং তিনি যে পরামর্শ দিয়েছেন তারপরে শেখ শাহজাহান আর কাকে কাকে ফোন করেছিলেন সেটাই আইপিডিআর থেকে উদ্ধার করতে চাইছে সিবিআই। টেক্সট মেসেজ করলেও সেটাও উদ্ধার করা হবে আইপিডিআর থেকে। ডে ওয়ান থেকে জেরায় কার্যত বিধ্বস্ত শেখ শাহজাহান এবার স্বীকার করে নিল যে দলের লোকেরাই তাকে ফাঁসিয়েছে, তৃণমূলের লোকেরাই তাকে ফাঁসিয়েছে।